ATEs Guide চ্যানেলে তোমাদের সবাইকে welcome. দেখো, তোমরা তো সবাই অলরেডি জেনে গেছো যে গ্রুপ সি গ্রুপ ডির যে পরীক্ষার ডেটটা পাবলিশড হয়ে গেছে। তো সেটা নিয়ে তো আমি আগে একটা তোমাদেরকে ভিডিও দিয়ে দিয়েছি, কারণ আমার এই চ্যানেলে কিন্তু মোটামুটি সব রকম পরীক্ষার আপডেটগুলো দেওয়া হচ্ছে, ঠিক আছে। আর মেনলি এখানে যেটা করা হয়, আমরা আপার প্রাইমারি, প্রাইমারি আর বিভিন্ন রকম টেট পরীক্ষার যে সিলেবাস অনুযায়ী আমরা pedagogy class, science class, math class আর সাবজেক্ট ওয়াইজ পেডাগোগি ক্লাসগুলো প্রতিনিয়ত এখানে কিন্তু করানো হচ্ছে। যারা মেনলি এইসব পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছ তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবে। আর নানারকম টিচিং পরীক্ষা নিয়ে যেসব আপডেটগুলো সেগুলো কিন্তু এখানে দেওয়া হয়, ঠিক আছে। যারা তোমরা যারা এসছো তারা একটু চ্যানেলটাকে দেখে নিতে পারো ভালো করে, যে এখানে কিন্তু খুব সুন্দরভাবে ক্লাসগুলো করানো হচ্ছে। আর সেই জন্য আমাকে অনেকে রিকোয়েস্ট করছে যে স্যার আপনার তো পিডিএফগুলো খুব সুন্দর, খুব ভালোভাবে ম্যাটেরিয়ালগুলো তৈরি করছেন, তাহলে আপনি কি গ্রুপ সি গ্রুপ ডির জন্য একটু পড়াতে পারবেন, বা group C group C group ডির কোনো জন্য একটু ক্লাস করাতে পারবেন? অনেকে মেসেজ করেছে। তো দেখো, আমার একার পক্ষে আমি একটা কাজ করি, তো অফিস সামলে সব কিছু করে এতটা টাইম আমার পক্ষে করা সম্ভব না। যার জন্য আমি সায়েন্সের ক্লাসগুলো করানোর জন্য একজন ম্যাডামকেও রেখেছি এখানে, সে ম্যাডামটাই কিন্তু এখানে সায়েন্সের ক্লাসগুলো করিয়ে দিচ্ছে। আর আমার যে এখানে ম্যাটেরিয়ালসগুলো তৈরি হয়, মানে পিডিএফগুলো তৈরি হয়, সেগুলোর কন্টেন্টগুলো হয়তো আমি আমি দিয়ে দিই, কিন্তু পিডিএফগুলো কিন্তু একজন আছেন আমার একজন চেনা পরিচিত, যে সেগুলো করে দেন, ঠিক আছে। আমার একার পক্ষে এতগুলো সম্ভব না। তো যেহেতু অনেকে গ্রুপ সি গ্রুপ ডি নিয়ে আমাকে বলছেন, তো আমি তোমার একটা মানে চিন্তাভাবনা করলাম যে কি তোমাদের যদি একটু হেল্প করা যায়। তো যেহেতু টাইমটাও বেশি নেই তোমাদের, এখন আমি যদি পিডিএফ বানিয়ে ইউটিউবে ক্লাস করাতে যাই রেকর্ডিং করে করে বা লাইভ করে, সেটা কিন্তু অনেকটা টাইম লেগে যায়, ঠিক আছে। তো সেই জন্য আমি চিন্তাভাবনা করলাম, এবার আমি আমার এক বন্ধু আছে, সে কম্বাইন্ডের জন্য খুব ভালো পড়ান, ঠিক আছে। তাকে বললাম, সে যেহেতু অফলাইনে পড়ান, অনলাইনে পড়ান না, তো সে কমফোর্টেবল না, সে আমাকে অনলাইনে পড়িয়ে হেল্প করতে পারবেন না। সে বললো যে হ্যাঁ, দরকার হলে আমাকে নোটপাতি দিয়ে হেল্প করবেন। তো আমি শেষ পর্যন্ত ঠিক করলাম কি, সেই বন্ধু আর আমি কিছু কন্টেন্ট দিলাম, সে কন্টেন্ট দিল, দিয়ে আমাকে আমার যে পিডিএফটা বানিয়ে দেয়, সে আমাকে পিডিএফগুলো বানিয়ে দেবে। তো আমি তোমাদেরকে কি করব, কিছু স্টাডি ম্যাটেরিয়াল প্রোভাইড করব। স্টাডি ম্যাটেরিয়াল বলতে এটা দেখো আমি মোটামুটি তোমাদের জেনারেল অ্যাওয়ারনেসের যে পার্টটা আছে সেটাকে তোমাদেরকে পুরোপুরি কমপ্লিট করে দেবো, সেটাই চেষ্টা করছি আমি। কারণ বাকি ম্যাথ বলো বা জিআই বলো তার একটা পিডিএফ আমি এখন আর তৈরি করতে পারছি না। তো আমি চেষ্টা করছি তোমাদের হিস্ট্রি, হিস্ট্রিতে কি করব, দেড় হাজার মিনিমাম দেড় হাজারে একটা কোশ্চেনের ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো পরীক্ষায় আসতে পারে বা আসে সেরকম কোশ্চেন নিয়ে একটা সেট বানাচ্ছি। ভূগোল, জিওগ্রাফি, ঠিক আছে, জিওগ্রাফিতে দেড় হাজার কোশ্চেনের একটা সেট বানাচ্ছি। তিন নাম্বার দু হাজার পঁচিশ সালের থেকে জানুয়ারি ছাব্বিশ পর্যন্ত যতগুলো কারেন্ট অ্যাফেয়ার্স আছে মোটামুটি সেটা তোমাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর চার নাম্বার কি করব, কম্পিউটারের উপরে কম্পিউটারের উপরে দেখবে আমার এখানে তোমাদের আমার চ্যানেলে কম্পিউটারের উপরে একটা ক্লাসও আছে। তো কম্পিউটারের উপরে এক হাজার থেকে দেড় হাজার একটা কোশ্চেনের সেট আমি তোমাদের জন্য রেডি করছি, মানে ম্যাক্সিমাম রেডি হয়ে গেছে, ফিফটি পার্সেন্ট কাজ হয়ে গেছে বলতে পারো। তো এগুলো রেডি করছি, কিন্তু আমি এগুলো নিয়ে তোমাদেরকে ইউটিউবে যেমন ভিডিও করছি সে তেমন ভিডিও করতে পারবো না। সে একটা দুটো ভিডিও হয়তো স্যাম্পেল অনুযায়ী তোমাদেরকে দিলাম, কিন্তু এগুলো আমি তোমাদেরকে পিডিএফ দেবো। কিন্তু সমস্যা হচ্ছে আমি তোমাদেরকে পুরো এটা ফ্রি প্রোভাইড করতে পারছি না, কারণ এর পিছনে আমাকেও অনেকটা ইনভেস্ট করতে হচ্ছে। তা তোমরা তোমাদের নিতেই হবে এমন কোনো মানে নেই, তোমরা অনেক জায়গায় এক্সট্রা মানে বিভিন্ন চ্যানেলে হয়তো সাবস্ক্রিপশন নিয়ে রেখেছো বা ব্যাচ নিয়ে রেখেছো, ঠিক আছে, তো সেখান থেকে তোমাদের পেয়ে যাবে। যারা পেয়ে যাবে তাদের জন্য না, যারা আমাকে মেসেজ করছে বা যারা যাদের রিকোয়ারমেন্ট তাদের জন্য আমি এগুলো তৈরি করেছি। যারা চায় তারা আমাকে মেসেজ করতে পারে। এর জন্য আমি অল্প কিছু টাকা আমি তোমাদেরকে তাদের কাছ থেকে নেব, ঠিক আছে। আমি ঠিক করে রেখেছি যে এই চারটে টপিক আমি তোমাদেরকে সবাইকে দিয়ে দেবো। তো তার জন্য টোটাল যারা একশো টাকা পেড করবে তাদেরকে আমি টোটাল এগুলো দিয়ে দেবো। আর তারপরে পরীক্ষা আসতে আসতে আরও যা যা টপিক আমি যদি সময় পাই বানাতে পারি সেগুলো তোমাদেরকে প্রোভাইড করে দেবো, যে আমাকে একশো টাকা পেড করবে। আর কেউ যদি বলে যে না আমার স্যার হিস্ট্রিটা দরকার, জিওগ্রাফি দরকার নেই, তাহলে আমি কি করব, বা কারেন্ট অ্যাফেয়ার্স দরকার, আমার কম্পিউটার দরকার নেই, বা কম্পিউটার দরকার, তো কেউ যদি ইন্ডিভিজুয়ালি নিতে চাও তাহলে আমি প্রত্যেকটা টপিকের জন্য আমি তিরিশ টাকা করে নেব।
কেউ যদি তিরিশ টাকা করে পেড করো, করে আমাকে টপিকটার নাম বলবে, আমি তোমাদেরকে দিয়ে দেবো। এবার অনেকের কি মনে হতে পারে যে স্যার, অনেকের মনে হতে পারে যে হ্যাঁ কোশ্চেনের সেট কেমন হবে কী হবে, ভরসা করতে পারে না। তো যারা ক্লাস করছো তারা দেখতে পাচ্ছ এখানে আমি কতটুকু হাই লেভেলের মানে কন্টেন্ট বানাই, ঠিক আছে, পিডিএফগুলো যেগুলো হয়। তো তোমাদেরকে আমি কি করব, কেউ যে নিতে ইচ্ছুক সে আমাকে, দেখো পুরোটা ফ্রিতে দেওয়া সম্ভব না, কারণ আমাকে যাকে দিয়ে এগুলো বানাতে হয় তাকেও কিছু পারিশ্রমিক দিতে পারে। কেউ মনে খারাপ ধারণা আসতে পারে যে হ্যাঁ স্যার টাকা চাইছেন এখন, কিন্তু আমাকে এর পিছনে তো ইনভেস্ট করতে হচ্ছে, টাইম দিতে হচ্ছে, ঠিক আছে। আমার তো কোনো ব্যাচও নেই যে আমি সেখান থেকে আমি এগুলোকে ম্যানেজ করব। তো কেউ নিতে চাইলে সামান্য একটু রাখা হয়েছে টোটালটার জন্য একশো টাকা, আর পার্ট ওয়াইজ যদি কেউ নিতে চায় তার জন্য তিরিশ টাকা। এবার যে নিতে ইচ্ছুক সে আমাকে হোয়াটসঅ্যাপে প্রথমে আমার নাম্বারটা সেভেন ডবল জিরো লিখে নিতে পারো, one three five two five seven six, এই নাম্বারে মেসেজ করলে যে স্যার আমাকে একটু স্যাম্পেল পাঠান, আমি দেখা যাচ্ছে একশোটা বা পঞ্চাশটা কোশ্চেন প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা করে স্যাম্পেল করে রাখছি, ওই কোশ্চেন মানে ওই দেড় হাজার কোশ্চেনের থেকেই যে স্যার আমাকে এই টপিকটার উপরে স্যাম্পেল পাঠান বা আমাকে প্রত্যেকটা স্যাম্পেল পাঠান। তো আমি সবাইকে একটা করে প্রত্যেকটা টপিকের উপরে আমি তোমাদেরকে একটা স্যাম্পেল দিয়ে দেবো, ঠিক আছে। স্যাম্পেল পেয়ে গেলে দেখলে, দেখে যদি সবার মনে হয় যে না হ্যাঁ স্যার যে কন্টেন্টটা তৈরি করছে বা যে কোশ্চেনগুলো দিচ্ছে সেগুলো সত্যি উপকার বা সেগুলো বলে তোমাদের উপকারে লাগতে পারে, তো তাহলে আমাকে বলবে, আমি তোমাদেরকে পেড করার জন্য আমি কিছু বারকোড স্ক্যানার হোক যা হোক পাঠিয়ে দেবো। তোমরা স্ক্যা পেমেন্ট করে আমাকে হোয়াটসঅ্যাপ করলেই, যে পেমেন্ট করেছো তার প্রুফটা দিলেই আমি তোমাদেরকে সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেবো। কারণ আমার ফিফটি পার্সেন্ট কাজ কমপ্লিট কোশ্চেনের উপরে আমি আর ফিফটি পার্সেন্ট আসছে সপ্তাহের মধ্যে কমপ্লিট করে ফেলে দেবো। তো তোমরা মোটামুটি যারা চাও তারা সবই পেয়ে যাবে। প্রথমে স্যাম্পেলটা নিয়ে নিজেরা মাইন্ড প্রিপেয়ার করে আমাকে বলতে পারো স্যার হ্যাঁ আমি নোটগুলো দরকার, আমি আপনাকে পেমেন্ট করতে চাই, পেমেন্ট করে আমাকে স্ক্রিনশটটা দিয়ে দেবে বা রিসিপ্টটা পাঠিয়ে দিলে আমি তোমাদেরকে ইন্ডিভিজুয়ালি পাঠিয়ে দেবো, ঠিক আছে। কারণ এগুলো নিয়ে আমি দেখো ভিডিও বানানোর টাইম পাবো না, পরীক্ষার টাইমও খুব অল্প, তোমাদেরও পড়াশুনো করতে হয়, ভিডিও দেখে দেখে শুধু কোশ্চেন সলভ করার থেকে তোমরা যদি পিডিএফটা নিয়ে নাও, পড়াশোনা করতেও টাইম খুব কম লাগবে, পড়াশোনাটাও করতে পারবে। সেই জন্য আমি এটা নিয়ে এসেছি। এটা কিন্তু দেখো এখানে যেমন আমি তোমাদের টিচিং এক্সামের জন্য আমি যেমন পড়াচ্ছি, পেডাগোগি বলো, সায়েন্স বলো, আর আদার্স যে সাবজেক্ট ওয়াইজ পেডাগোগি ম্যাথের ক্লাস যেমন চলছে তেমন চলবে, ওখানে কোনো সমস্যা নেই। শুধু আমি এটার জন্য যেহেতু আমি টাইম পাবো না আর আমার এটা তৈরি করতে গেলে আমাকে একটু ইনভেস্ট করতে হচ্ছে, সেজন্য আমি তোমাদেরকে পুরোটাই ফ্রিতে আমি প্রোভাইড করতে পারবো না, ঠিক আছে? তো যারা যারা ইচ্ছুক ইচ্ছুক আমি যেমন প্রসিডিওর বলেছি তেমনভাবে তোমরা করে দিতে পারো আমাকে। আমি নাম্বারটাও আর একবার বলে দিচ্ছি, seven double zero one three five two five seven six, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? তো নেক্সট ভিডিওতে আবার যেমন দেখা হচ্ছে, যেমন ক্লাস চলছে তেমন ক্লাস চলতেই থাকবে।